ওই পর্দার নিচে কি আছে দেখি কার অনুমান সঠিক হয়। বিজ্ঞ বিচারক, একটা ব্যাপার কিন্তু লক্ষণীয়, আজকে আমাদের টপ সিক্সটিন পার্টিসিপেন্টস এর মুখে আমি মিটমিট হাসি দেখতে পাচ্ছি। ব্যাপারটা কি? মানে আমার মতো কি আপনাদের একই অবস্থা যে কিউরিসিটি হচ্ছে ওই পর্দার নিচে কি আছে, একটা ক্যানভাস আর রং তুলি রাখবার জন্য একটা টেবিল, রাইট? দেখি কার অনুমান সঠিক হয়। হ্যাঁ রাশিতা বলুন।
ক্যানভাস দেখে মনে হচ্ছে কোনো খাবারের ছবি কি আঁকতে হতে পারে।
আর কে বলতে চান?
আমার কাছে কাছে যেটা মনে হচ্ছে হয়তো কোনো ফুডের ছবি আঁকা থাকবে, সেটা দেখে সেম টু সেম আমাদের কিছু করতে হবে হয়তোবা।
ওকে, এবার একটু দিবার কাছে যাব।
আমি স্পেসিফিক বলতে পারছি না, তবে এতটুকু মনে হচ্ছে যে নববর্ষ থিমে কোনো একটা রান্না বান্না হবে হয়তো।
নববর্ষের কোনো থিম। বিজ্ঞ বিচারক, এবার কি সময় হলো আমাদের আজকের চ্যালেঞ্জটা রিভিল করার?
আসলে সবার এত কৌতূহল আগ্রহ দেখে আমার মনে হচ্ছে যে ছবিটা আছে সেই ছবিটা দেখিয়ে দিই, তাই না?
ও মাই গড!
যখনই ফার্স্টে আমরা তালা দেখলাম তখন কিছুই মনে করতে চাচ্ছিলাম না যে মনে করলেই মাথা নষ্ট হবে, বের হবে এমনই একটা টুইস্ট যা নাকি আমি জানিই না কখনো।
এটা তো মহামঞ্চ, এখানে কোনো কিছুই গেস করা যায় না। তো সেজন্য আর কি পরে যখন দেখলাম যে না ব্যাপারটা এটা না, তালা দেখতে পেলাম, তখন আমি খুবই অবাক হয়ে আর মাথায় হাত দিয়ে বসে পড়ে এরকম অবস্থা ছিল।
এটাই হয়, মহামঞ্চে মানুষ ভাবে এক আর হয় আর এক। দেখি আমাদের ফাইভ মেন্টরস কি বলে। আসলো তো তালা চাবি, এখন চাবি তো নেই, শুধু তালা আছে। তালা দিয়ে কি রান্নাটা হবে আমায় বলুন।
হয়তো চাবি খুঁজতে হতে পারে, তার ভেতর থেকে কোনো রেসিপি আসতে পারে।
সাদিয়া তাহের, আপনার কি মনে হয়?
হয়তো বা তাদেরকে এখন চাবি খুঁজে এনে তালা খুলে তারপর রেসিপি বের করতে হবে।
ও মাই গড! মাহফুজুর রহমান, আপনার কি মনে হয়?
অবশ্যই মুখে তালা দিয়ে রান্না করতে হবে, বিষয়টা কিন্তু এমন না। আর এটা আসলে চাবি দিয়ে তালা খোলার পরেই বোঝা যাবে যে কি হবে।
ফেরদৌসারা?
আমারও কেন জানি মনে হচ্ছে যে ওরা হয়তোবা লুকোনো কোনো রেসিপি ওরা বের করে রান্না করবে।
আইরিশ আতিয়ার,
কিছু একটা রান্না করতে হবে, এটুকু ফর শিওর।
রান্নার শো, রান্নার মহামঞ্চ, রান্না তো করতে হবে এটা আমিও জানি। বিজ্ঞ বিচারক, চাবি কোথায়?
তালা খুলতে চাবির জন্য বাইরে যেতে হবে না, বন্ধ তালার চাবি আমার কাছে আছে।
ওকে।
ফিশ বলে এবার চাবি স্থান পেয়েছে।
আটটা তালা, ষোলোটা চাবি।
ওকে।
ডিয়ার পার্টিসিপেন্টস, এবার একে একে এসে তোমরা শেফ নাইমের কাছ থেকে চাবি নিয়ে তালাটা খোলার ব্যবস্থা করো।
যেই তালাটি খুলে যাবে তখনই বুঝে যাবেন আপনাদের কোন অ্যালফাবেটটা পড়ছে, A B C or D. আপনারা সেই অনুযায়ী আপনাদের কুকিং স্টেশনে চলে যাবেন, তালাটা বন্ধ করে সাথে চাবিটা নিয়ে যাবেন, ঠিক আছে?